Our YouTube channel B D Nursing for You nursing ভর্তি প্রস্তুতি ও সহযোগিতা কেন্দ্র। এখন আমরা জানবো নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে চব্বিশ সালের যে ভর্তি পরীক্ষা হবে, চার মে দু হাজার চব্বিশ সালে যে ভর্তি পরীক্ষা Diploma in Nursing Science and Midwifery, Diploma in Midwifery এবং বিএসসি নার্সিং কোর্সে ভর্তি পরীক্ষার ফলাফল কখন প্রকাশিত হবে বা কখন জানতে পারবেন। ফলাফল জানতে চাইলে আপনাকে গুগলে গিয়ে যে কোনো ব্রাউজার বা মোবাইল বা ল্যাপটপ থেকে গুগলে গিয়ে টাইপ করবেন B N M C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে গিয়ে তারপরে প্রথম যে লিঙ্কটি আসবে সে লিঙ্কে ক্লিক করবেন, B N M C admission test for B N M C session দু হাজার তেইশ চব্বিশ। এখানে ক্লিক করার পর এরকম একটি অপশন চলে আসবে। তারপর আপনারা এখানে যদি সরাসরি চলে না আসে রেজাল্টে, আপনারা রেজাল্টে ক্লিক করবেন, তাহলে পরবর্তী অপশনে চলে যাবেন। এখানে আপনার ভর্তি পরীক্ষার রোল নম্বরটি দিয়ে সাবমিট করলেই আপনি আপনার ফলাফল জানতে পারবেন। ভর্তি পরীক্ষায় কত মার্ক পেয়েছেন এবং জিপিএসও কত মার্ক, আপনার সিরিয়াল কত, টেস্ট স্কোর কত আপনি জানতে পারেন। তাছাড়া এখান থেকে যদি জানতে সমস্যা হয় আপনারা চাইলে গুগলে গিয়ে আবার টাইপ করবেন B N M C dot gov dot B D. তারপর প্রথম যে লিঙ্কটি B N M C dot gov dot B D Bangladesh nursing ও মিডওয়াইফারি কাউন্সিল, এখানে ক্লিক করবেন। তার পরবর্তীতে এখানে চলে আসবেন। তারপরে একটু স্ক্রল করে এই ওয়েবসাইটে চলে আসলে একটু নিচে চলে আসবেন। নিচে চলে গিয়ে এখানে ভর্তি পরীক্ষার ফলাফলের এখানে একটি অপশন রয়েছে ভর্তি পরীক্ষার ফলাফল, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে জানতে পারবেন, অথবা সিরিয়াল নাম্বার বা রোল নাম্বার দিয়ে আপনার রেজাল্ট আপনি জানতে পারবেন। এখানেও ওয়েবসাইটটির কার্যক্রম চালু হয়নি, রেজাল্ট প্রকাশ হলে এখানে ওয়েবসাইটটি চালু হয়ে যাবে। তবে সাধারণত নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয় নার্সিং ভর্তি পরীক্ষার বাহাত্তর ঘন্টার মধ্যে প্রকাশিত হয়। বেশিরভাগ পরীক্ষা এ পর্যন্ত পরীক্ষা শুক্রবারে অনুষ্ঠিত হয়েছে। আর শুক্রবারে অনুষ্ঠিত হলে যেহেতু এমসিকিউ পরীক্ষা ওএমআর শিটের মাধ্যমে চেক করা হয়, মেশিনে চেক করা হয়, সেজন্য ভর্তি পরীক্ষা সকালে হলে বিকালে ফলাফল দিয়ে দেয়। তবে বেশিরভাগ শুক্রবার এবং শনিবার সরকারি অফিস বন্ধ থাকায় শনি রবিবারে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয় দুপুরবেলায় বা সর্বোচ্চ বিকালবেলায়। আর যেহেতু পরীক্ষা শনিবার চারই মে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সুতরাং রবিবার ভর্তি পরীক্ষার ফলাফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি দ্রুত দিতে চাইলে শনিবার বিকেলে বা সন্ধ্যা, এমনকি রাতেও প্রকাশিত হতে পারে। সর্বোচ্চ রবিবারে খুব নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা রবিবারে দিবে, অর্থাৎ পাঁচই মে ফলাফল প্রকাশিত হবে। খুব বেশি দেরি হলে সোমবার সোমবারে প্রকাশিত হবে, অর্থাৎ সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে ফলাফল প্রকাশিত হবে। আর ফলাফল প্রকাশিত হলে পরবর্তীতে ভিডিও আপলোড করা হবে, কোন কলেজ থেকে কারা কারা কতজন চান্স পেয়েছে, কত মার্কে চান্স পেয়েছে বা কিভাবে আপনার ফলাফল মার্কশিট বের করতে পারবেন তার বিস্তারিত ভিডিও দেওয়া হবে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।